Basically দেখতেই পাচ্ছ এতদিন আমরা মানে বিরিয়ানির দোকানে স্ট্রিট ফুডে মানে খুব লাইন দেখেছি, মানে লাইন দিয়ে মানুষজন খাওয়া দাওয়া করছে। কলকাতার ফার্স্ট টাইম মানে আঁখের রসের দোকানে যে ভিড়টা দেখো, মানুষজন একদম পুরো ভিড় দিয়ে লাইন দিয়ে খাচ্ছে। কি আছে এই আঁখের রসের মধ্যে যে এত মানুষ ভিড় দিয়ে খাচ্ছে? আর ইউটিউব ফেসবুকে তো খুবই Viral, মানে যেখানেই খোলো আঁখের রস, যেখানেই খোলো আঁখের রস, এত Viral মানে ধারণার বাইরে। তো আজকে আমিও দেখে চলে আসলাম যে এত কিসের জন্য Viral, কি আছে এই আঁখের রসের মধ্যে। তো চলো তোমাদের একটু দেখাই যে আঁখটা কেমন করে রস বার করছে। তো চলো এসো। এখানে দেখতেই পাচ্ছ মেশিনে একদম ফটাফট আঁখ ঢুকছে, আর এখানে প্রচুর আঁখ আছে। আর আমি রাস্তার অপোজিটেও তোমাদের দেখাবো, জাস্ট দেখো আঁখ মানে পুরো ভর্তি হয়ে আছে। আর এখানে মানে সকাল থেকে কত আঁখের মানে খোলা জড়ো করেছে। আর এখানে জাস্ট দেখো মানে কাকু ফটাফট আঁখের রস বার করছে, আর ওখানে সার্ভ করছে। আর মানুষ এখানে ভিড় দিয়ে মানে প্রচুর মানুষ মানে আঁখের রস খাচ্ছে। তো কি এমন এই আঁখের রসের মধ্যে আছে যে এত মানুষ খাওয়া দাওয়া করছে? আমিও নেবো, ট্রাই করবো। তো মানুষের তার আগে একটু রিভিউ নিই যে মানুষ খাচ্ছে কেমন লাগছে। তো চলো। তো आप यहाँ से क्या डेली पीते हैं?
हाँ दादा, डेली पीता।
कैसा लगता है?
बहुत मस्त।
आप कितना रुपए वाला गिलास पी रहे हैं आप?
ये तो अभी 30 रुपीज़ का।
30 रुपीज का। और बड़ा गिलास जो यहाँ 80 का मिलता है वो कभी ट्राई किए?
हाँ, नहीं, हाँ, ट्राई किया है, 50 का ट्राई किया है, 80 का है, 50 का है।
दादा आप भी रोज पीते हैं यहाँ से? नाम क्या है आपका?
सनी।
रहते कहाँ हो?
मटियाबुर्ज।
मटिया बुरुज।
मटियाबुर्ज गार्डन से आया।
तो हम भी तो मटिया बुरुज से आया।
आप मटियाबुर्ज कहाँ से?
हम मटिया बुरुज बटतला से आया।
बसल्ला, हम लोग मटियाबुर्ज हरिमोहन कॉलेज है ना, बस वहीं पर है हम लोग।
हाँ, तो ये तो आगे यहाँ पे तो हम लोग का जो घर का वहाँ पर सब लड़का लोग खाने आ रहे हैं, ये तो बहुत अच्छा बात है। तो आज लोग हम भी खाएंगे, देखे कैसा है नहीं है। इतना फेमस है आँख का रस, तो आप हम भी खाएंगे। তো তার আগে তোমাদের একটু লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিই। তোমরা যারা আসতে চাও কিভাবে আসবে, তোমরা পার্ক স্ট্রিটে আসছো, পার্ক স্ট্রিটের ঠিক এখানে দেখতে পাচ্ছ আমার অপোজিটে মানে কোর্ট প্যালেস বলে যেই জায়গাটা আছে তার ঠিক অপোজিটে মানে আঁখের রস, মানে ভাই একটু ঘুরিয়ে দেখিয়ে দে, তার ঠিক অপোজিটে মানে প্যালেস আছে, কোর্ট প্যালেসের ঠিক পাশেই এখানে আঁখের রস বিক্রি হচ্ছে। তো এখানে তো সবকিছুই দেখলাম, একটু এবারে ট্রাই করবো। এখানে যে মানে Viral যে বড় গ্লাসটা সেটা আজকের নেবো, আর কতটা কি খেতে পারি সেটা তোমাদের আজ দেখাবো। তাহলে চলো। ফাইনালি দেখতে পাচ্ছি এত ভিড় কাটিয়ে মানে গ্লাস আমি নিয়ে চলে এসেছি। মানে যখন ঢাললো তখন ফট করে ঢেলে হাতে দিয়ে দিয়েছে, মানে সেই শটটাও নিতে পারিনি, মানে এতটা ক্রাউড এখানে। তো মানে সাইজ মানে এই গ্লাসের এখানে প্রাইস পড়লো তোমার 70 টাকা মতো। তো এখানে মানে বরফ ছাড়া বা বরফ যদি তোমরা বরফ ছাড়া নিতে চাও তাহলে ওটা 90 টাকা, মানে 20 টাকা এক্সট্রা দিতে হবে। আর যেহেতু আমি বরফ নিয়ে নিয়েছি, মানে গরমের টাইমে খেলে একটু যেন জানটা মানে ভরে, ঠিক আছে, তো তাই জন্য আমি বরফওয়ালাই নিয়েছি। আর গ্লাসের সাইজ মানে মারাত্মক লেভেলের, তো এতটা আমি খেতে পারবো কি জানি না। আমি আর নাসির দুজন মিলে আজকে চেষ্টা করবো খাওয়া দাওয়ার, কিন্তু জানি না কি হয়। তো আঁখের রস আলাদা করে কিছু বলার নেই, মানুষজন ক্রাউড মানে ইউটিউব ফেসবুকে Viral, সবাই এসে খাচ্ছে, তাই আমিও এসেছি। তো চলো একটু ট্রাই করে দেখা যাক।
ঠান্ডা হেভি আছে। তো দেখো আমরা বাইরে অনেক বা বাড়িতে যখন স্ট্রিট ফুড খাই, অনেক কিছু রিচ খাবার দাবার আমাদের খাওয়া হয় ডেলি রুটিনে, ঠিক আছে? তো ঠান্ডাতে ঠান্ডা আঁখের রস খেলে মনটাও ঠান্ডা হয়, তার সাথে সাথে আমাদের পেটটাও ঠান্ডা করা খুবই প্রয়োজন। তো আঁখের রস খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তো এতটাও খাওয়া ভালো না, মানে মানে দেখতেই পাচ্ছ একদম একটা মানে বাঁশের সাইজের মতো। তোমরা যদি স্বইচ্ছা এখানে এসে বাঁশ নিতে চাও তাহলে এটা নিতে পারো তোমরা, ঠিক আছে? তো আজকের আমি স্বইচ্ছায় এই বাঁশটা নিয়েছি, কতটা কি খেতে পারবো জানি না, কিন্তু নিয়ে নিয়েছি। আলাদা করে আঁখের রসের কিছু রিভিউ করার আমার তো কিছু মনে হচ্ছে না। তো যেমন আঁখের রস হয় তেমনই। তো ঠান্ডা খুবই, মানে বরফ দিয়ে, তোমরা যদি বরফ দিয়ে নিতে চাও 20 টাকা তোমাদের এক্সট্রা দিতে হবে, মানে সেটা আঁখের রসটা একটু বেশি হবে। আর বরফ দিলে মানে যে বরফটা গলে যে পানির পরিমাণটা হয় সেটাই, আর কিছু না। এখানে একটু তোমরা যখনই এসো একটু দেখে নিও। তো এবারে হেভেন সবসময় খাবার দাবারে হেভেন বাইট দেওয়া হয়, তো আজকের হেভেন চুমুর দেওয়া হবে, ঠিক আছে? একবারে কতটা কি খেতে পারি চলো একটু দেখো, তোমাদের পরিমাণটা দেখিয়ে দিই। তো চলো একবারে কতটা খাওয়া যায় একটু দেখি। এর থেকে বেশি খাওয়া যাবে না, কেন ভেতরে বরফ আছে, বহুত ঠান্ডা, দাঁতে গিয়ে লাগছে, ঠিক আছে? তো দেখো আলাদা করে তোমাদের কিছু বলার নেই, লোকেশন তো I hope তোমরা বুঝতে পেরে। দেখো বেসিক্যালি আমি একটা কথা বলতে চাই, মানে আমি একটু জাস্ট ডিসঅ্যাপয়েন্ট হলাম, তো তার একটা কারণ যেটা, মানে এখানে যে মানে বড় গ্লাসটা দিচ্ছে, মানে পানি থেকে মানে একবার এরম করে নিয়ে একবার ধুয়ে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এটা আমি তোমাদের প্রেফার করব না, কেন আমি জাস্ট গ্লাসটা মানে ধোয়া দেখে মানে আমার তো ভালো লাগেনি, তাই জন্য আমি তোমাদের প্রেফার করিনি। আর তোমরা বেসিক্যালি যারা খেতে আসছো তাদের আমি একটাই কথা বলবো যে তোমরা এসো, তোমাদের যে ছোটো গ্লাসগুলো আছে সেইগুলো নাও, কেন আমি ভিডিও পারপাসের জন্য নিয়েছিলাম, যেটা বেসিক্যালি অত সোজাসুজি কথা, ঠিক আছে? আমি ভিডিও করার জন্য বড় গ্লাস নিয়েছিলাম, ঠিক আছে? তোমরা যদি খেতে আসতে চাও তাহলে এসো, ছোটো গ্লাসগুলো নাও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করো। আর যারা এখনো পর্যন্ত আমাকে চেনো না, my name is Sahil Khan, তোমরা দেখছো অফিসিয়াল ফুডি। আর আমরা যেহেতু বাঙালি, খাবার দেখে লোভ সামলাতে না পেরে সামনে যেটা আসে সেটাই খেয়ে ফেলি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, হ্যাপি থেকো অ্যান্ড গুড বাই।